কি আছে এই চটপটি, কি আছে এই ফুচকার মধ্যে, মেয়ে মানুষের এত ফ্যান এটার। আমাকে ব্যাগ ধরায় দিছে, মানে মেয়ে মানুষের সাথে বাইরে বের হলে এরকম ব্যাগ ধরানোটা তাদের একটা অভ্যাস, নেচার। শাহজাদি আমাকে খাইয়ে দিচ্ছে, thank you. দেখি শাহজাদি কি কি দেয়।
আম্মু
এটা তো কিছুই না, আজকে তো দুলাল ভাইয়ের কাছে।
শাহজাদি হ্যাঁ দে,
আম্মু পানি খাবো,
আম্মু দাঁড়াও, পরে আগে এখন কাজ করে নেই, তারপর
কি দেখছো? পানি খাইতে দেয় না,
হয়।
দাঁড়াও একটু দাঁড়াও মামা।
এটা যে শাড়ি দিয়ে যেটা জামা আর হচ্ছে স্যালোয়ার।
গুড আফটারনুন গাইস, কি অবস্থা সবার? Welcome back to another new blog. আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং, কেননা দুই তিন দিন পর আমি মোটামুটি একটু সুস্থ, আর দু তিন দিন পর আজকে ব্লগ হচ্ছে। কেন ইন্টারেস্টিং সেটা আর একটু পরেই জানতে পারবেন। আর এই ইন্টারেস্টিং এর পার্টে আছে আমার সাথে আয়েশা মাম্মা, আরো আছে শাহজাদি, আরো অনেকেই আছে।
নিজে দাঁত নাই,
আর আজকে আমরা যাচ্ছি মির্জাপুরের ঐতিহাসিক চটপটি ও ফুচকা খেতে, তার সাথে ঐতিহাসিক একটা টেইলার্সের দোকানে যাব।
আর নিজে দাঁত নাই।
টেইলার্সের নাম হচ্ছে দুলাল টেইলার্স, দুলাল ভাইয়ের কাছে যাব। তো আরো ইন্টারেস্টিং কিছু আছে আজকের ব্লগে, I hope আপনারা এনজয় করবেন, আপনারা দেখতে থাকুন। আর আরো তো মজার মজার সিন তো আছেই রাস্তাঘাটে। এই হচ্ছে আহ আয়েশা মাম্মা, ও রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছে।
আমি আমার
এ হচ্ছে শাহজাদি, শাহজাদি একটু লুকিয়ে গেছে, হাই দিচ্ছে।
লিপস্টিক, আমি লিপস্টিক করছি, লিপস্টিক,
হ্যাঁ মাম্মা, সে সামথিং।
আমি লিপস্টিক করছি। আর মামা আমার শুধু দিশু মামাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ thank you. অবশ্যই আমার ব্লগটি ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। চলেন তাহলে শুরু করি আজকের ব্লগ, let's go. Ayesha মাম্মা আমাকে ক্রিম দিয়ে দিচ্ছে। এ হচ্ছে আয়েশা মাম্মা আমার।
এই
আয়েশা মাম্মা এটা কি ক্রিম? আয়েশা মাম্মা এটা কি ক্রিম দিয়ে দিচ্ছ আমাকে?
তো ছোট মধ্যে দেই,
দাও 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 দাও,
নিজের মুখে আমরা লাগাই দিই,
তুমি তো রেডি। আয়েশা মাম্মাকে অনেক সুন্দর লাগছে।
নিজে সাজ করছি,
হুম, তুমি নিজে সাজগোজ করেছো?
নিজে সব করছি।
ওয়াও, জামাটা অনেক সুন্দর।
ওই যে ভোগলা শাহজাদি
হ্যাঁ,
আতল দিব না,
আতল, আতল কি?
তুই তো জামাই।
ওই যে জামায় সুগ্রান মানে সুগন্ধি, ওইটার নাম কি আতল?
হ্যাঁ
ও আতল, ও আতল। রেডি?
জুতো পরতাছি।
হ্যাঁ, আমাকে ব্যাগ ধরায় দিছে, মানে মেয়ে মানুষদের, মেয়ে মানুষের সাথে বাইরে বের হলে এরকম ব্যাগ ধরানোটা আসলে তাদের তাদের একটা অভ্যাস, নেচার। মানে হাসি দেস। চল, ওয়াও, তোমাকে দারুণ লাগছে। ফাইনালি আমরা ঐতিহাসিক ফুচকা আর ঐতিহাসিক টেইলার্সের দোকানে যাচ্ছি।
মামা নো মামা, ও টাইগার,
ও মা গো,
এটা না, এটা তো এটা এটা ধর।
আমাকে বার্থডের সময় পেন্সিল রং গিফট করতে পারবা?
টাইগার না খেলে নাকি তার মাথা ঘুরায়। টাইগারের সাথে মাথা ঘুরানোর কি সম্পর্ক, এটাই আমি বুঝতে পারলাম না। সামনে কিন্তু মডেল যাচ্ছে, সে যাচ্ছে তো যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে তো যাচ্ছে মডেল। কত কত ফাইনালি আমরা এখন রিক্সায় মির্জাপুরের উদ্দেশ্যে। মেয়েরা নর্মালি চটপটি আর ফুচকার লাভার হয়ে থাকে, তো সেই সুবাদে শাহজাদি ইভেন আয়েশা মাম্মা ওরাও চটপটি এবং ফুচকার লাভার। আমি আসলে বুঝে উঠতে, হ্যাঁ মুড়ি মাখা মানে এই সব কিছু খাবার আছে কমন খাবার, এগুলা খুব পছন্দ হয়ে থাকে তাদের।
মুড়ি মাখা।
আমি আসলে বুঝি না এতটা পছন্দ হওয়ার কি আছে এই চটপটি ফুচকা বা মুড়ি মাখাতে। এটা শুধু যারা আর কি অধিকত পছন্দ করে তারাই বলতে পারবে। সে একটা অন্যরকম ভাবে আছে, রিসেন্টলি একটা ভাব দেখতে পাচ্ছি তার ফেসে। আর এদিকে স্থানীয় বাজার বসছে ফ্লাইওভারের নিচে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম হচ্ছে হাঁটু ভাঙ্গা অথবা বলতে পারেন বোরাই। আর জায়গাটা অনেক ব্যস্ততম, কেননা এটা মহাসড়ক। মামা তুমি কিছু বলতে চাও? শাহজাদি তুই কিছু বলতে চাও? শাহজাদি নিজেও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি যে কন্টেন্ট তৈরিতে আসছি, আমি যে কন্টেন্ট বানাই সেটার মানে যার দেখা দেখি সে হচ্ছে এই শাহজাদি। শাহজাদি দেখা দেখি আমি এই কন্টেন্টে আসছি, ঠিক আছে। সেও দারুণ দারুণ কন্টেন্ট বানায়। আপনারা চাইলে শাহজাদির ফেসবুক পেজ আছে, তো পেজটাকে ফলো করতে পারেন। দারুণ দারুণ কন্টেন্ট বানায়। আর তার তার বেশিরভাগ কন্টেন্টই দেখতে পাবেন আলু খোসা ছাড়ানো, বেগুনের খোসা ছাড়ানো, আনারস।
শাহজাদি, কতক্ষণ সময় লাগতে পারে মির্জাপুর পৌঁছাইতে? আমি এর আগে এভাবে কখনো মির্জাপুর যাই নাই। আর আজকের ব্লগের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা আমার মনে হয় দুলাল টেইলার্স, মানে ওনার সাথে হবে দুলাল টেইলার্সের যাওয়ার পরে, কেননা এই ব্যাগের ভিতর এক গাদা কাপড় আছে। এটাই হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং একটা পার্ট হবে আজকের দুলাল টেইলার্সে যাওয়ার পরে। এই চটপটি, এই ফুচকা, এই ঝালমুড়ি মাথা, রিক্সা ভাড়া ওভারঅল একটা প্যাকেজের মধ্যে ছিল একশো নিরানব্বই টাকার একটা প্যাকেজ। প্যাকেজ থেকে ইতিমধ্যে টাইগারের জন্য তিরিশ টাকা শেষ হয়ে গেছে, ঠিক আছে। টাইগার খেলে নাকি মাথায় ঝিম ধরা অথবা মাথায় ঘুম ধরা এগুলো নাকি কেটে যায়। তো একশো নিরানব্বই টাকার মধ্যে অলরেডি তিরিশ টাকা শেষ, মাথায় রাখি। এই পাশে হচ্ছে মা ফাতেমা স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুলটাতেই পড়ে হচ্ছে আয়েশা মাম্মা, তাই না? আয়েশা মাম্মা এই স্কুলটাতে পড়াশোনা করছে। আয়েশা মাম্মার জন্য সবাই দোয়া করবেন, আয়েশা মাম্মা যাতে করে ভালো পড়াশোনা করতে পারে আর পড়াশোনাটাকে এনজয় করে। বিশেষ করে টাঙ্গাইলের যারা আমার অডিয়েন্স আছেন তারা কিন্তু এই ব্লগটা দেখে মনে করবেন না যে আমি টাঙ্গাইল আছি, মানে আমি আছি গোড়ায়, মানে হাঁটু ভাঙ্গাতে শাহজাদির বাসায় আছি। আমি কিন্তু টাঙ্গাইল যাইনি আর আমি টাঙ্গাইল যাচ্ছিও না। কেউ মনে করবেন না যে আমি টাঙ্গাইল আছি, অথবা আমার পেজে মেসেজ করার প্রয়োজন নাই যে আমি টাঙ্গাইলে আসছি কিনা। এটা কিন্তু একটা বিভ্রান্তি সৃষ্টি হতে পারে, যার কারণে আমি একদম আলাদা করেই বলে দিলাম আমি এখন টাঙ্গাইল নাই, মানে আমি আমার বাসায় যাইনি, শাহজাদির বাসায় আসছি। শাহজাদির কি বিশেষ একটা দাওয়াতে, কিন্তু শাহজাদি সেই বিশেষ দাওয়াতটা এখন পর্যন্ত আমাকে আপ্যায়ন করে নাই, হয়তো বা অচিরেই আপ্যায়ন করবে। আর আমিও ঠিকঠাক মতো খেতে পারতেছিলাম না, কেননা কেননা আমি একটু অসুস্থ, ঠান্ডা জ্বর, প্লাস আমি একটা বাস অ্যাক্সিডেন্টে, এটা ইতিমধ্যে হয়তো আপনারা জেনে থাকবেন যে শাহজাদির বাসায় আসার দিন আমি বাস অ্যাক্সিডেন্টে হাত কেটে ফেলছি, যার কারণে ওই পরে ওই দিন থেকে আমি এক প্রকার অসুস্থ, রাইট?
ফাইনালি আমরা চলে এসেছি মির্জাপুর দুলাল ভাইয়ের টেইলার্সে। এটা কি দুলাল ভাই?
কি হবে? হ্যাঁ,
আসসালামু আলাইকুম দুলাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ দুলাল ভাই, এটা কি মির্জাপুরের মানে ঐতিহাসিক বা নাম করা দুলাল টেইলার্স?
হ্যাঁ জি।
মানে আপনার কথা এত শুনি,
আসলেই নাম করা
হুম হুম।
মানে শাহজাদি বলে কাপড়ের কথা হইলেই দুলাল ভাই, কাপড়ের কথা হইলেই দুলাল ভাই।
এখানে
মানে আপনার এই কাপড় বানানোর রহস্য কি বলেন তো? আজকে উদ্ঘাটন করতে আসছি যে কিভাবে বানায়,
অভিজ্ঞতা, এটা রহস্য শুধু অভিজ্ঞতা।
অভিজ্ঞতা। মানে এত এত কাস্টমারকে আপনি কিভাবে ধরে রাখেন?
ব্লগার ভাই।
ভালো সেবা দেই, ভালো বানাই।
আচ্ছা, ঈদের সময় কিভাবে সেবা দেন? তখন তো ভিড়ভাট্টা বেশি থাকে, তখন আপনারা আপনাদের কোয়ালিটি কিভাবে মেনটেন করেন?
তখন আমাদের কারিগর মাস্টার বাড়াইয়া দেই।
ঠিক আছে শাহজাদি?
হ্যাঁ, খুব ভালো কন্টেন্ট করেছিস। টিকটক বন্ধ কর, জমা দিব।
না দেখি শাহজাদি কি কি দেয়।
আম্মু
এটা তো কিছুই না, আজকে তো দুলাল ভাইয়ের কাছে
শাহজাদি হ্যাঁ দে,
আম্মু পানি খাবো,
দাঁড়াও, পরে আগে এখন কাজ করে নেই, তারপর
দেখছো পানি খাইতে দেয় না।
হয়।
দাঁড়াও একটু দাঁড়াও মামা।
এটা হচ্ছে শাড়ি দিয়ে যেটা জামা আর হচ্ছে সালোয়ার প্লাজো স্টাইল করে পাঁচ গজ কাপড় নিতে বলছিলেন।
কেমনে কেমনে জানি
এটা হচ্ছে আপনার, এটা একটু মেলান দুলাল ভাই, না মেলালে এটা বোঝা যাবে না। এটা শাড়ির আঁচলটা কিন্তু সামনের পাট হবে,
বানাবেন কেন, তারপরে বুঝুন।
কামিজ।
কামিজ
হ্যাঁ
মানে এটা সামনে পা।
হ্যাঁ,
মানে শাহজাদি শাড়ি দিয়ে কামিজ বানাতে চাচ্ছে এই দুলাল ভাইয়ের কাছ থেকে।
আর এই যে নিচেরটা আছে না দুলাল ভাই, নিচেরটা কিন্তু পিছনের নিচ যে কাজটা নিচে ফেলবেন, জামার নিচে পিছনের পাটটা, আর হাতে দিবেন
আম্মু
মামা বলো, মামা বলো,
কাজটা। আর এটা কিন্তু প্লাজো স্টাইল হবে, এটা দিয়ে হবে না, আপনি মাপে দেখেন হবে কিনা।
পিপাসা লাগছে, পিপাসা লাগছে।
প্লাজো নিচের কাপড় মানে এই পুরো নেটের সহকারে নিচের পোর্শনটা এরকম থাকবে প্লাজো, এই জন্য থাকবে।
চল আসো পানি খাই।
আরেকটা আছে, আর নিচের পোর্শনটা দুলাল ভাই আমার চ্যাপটা করে দিবেন পোর্শন, হাতা চেঞ্জ, হাতা মনে করেন এতখানি দুলাল ভাই, বেশি দিবেন না, এতটুকু। ঠিক আছে দুলাল ভাই, আসি তাহলে। হ্যাঁ
ধন্যবাদ দুলাল ভাই, আপনার ব্যবসার জন্য শুভকামনা রইল। আর এদের কাছ থেকে বেশি বেশি দাম নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, তুই বেশি বেশিটা তুই দিস.
ঠিক আছে ভাই।
চলো ওই হচ্ছে একশো নিরানব্বই টাকার ভিতরে কি পপকর্ন?
বড় ভাই দুইটা পপকর্ন দিয়েন। দুলাল টেইলার্স এর কাজ শেষ করে আমরা এখন মির্জাপুরের ঐতিহাসিক ফুসকা আর হচ্ছে চটপটি খেতে যাচ্ছি। আর এ হচ্ছে শাহজাদি। আর ও বাই the way মুড়ি মাখাও আছে।
মামা কত করে?
একটা দিয়ে।
একটা না দুইটা?
আচ্ছা তুই খাবি না একটা?
না আমি খাবো না।
আমি একটু খাই
মির্জাপুরের কি ঐতিহ্যবাহী ফুচকা?
হ্যাঁ, এটাতে একটু টক দিও, মিষ্টি টক। হ্যাঁ
হ্যাঁ,
ধনে পাতা,
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি টক দিচ্ছে দিচ্ছে।
এটা কি আয়সার? কেন আমরা ওইখানে বাইরে গিয়ে খেতাম, বাইরে গিয়ে আবার ফুচকা।
কোথায় বাইরে খাবো তো, এটা শেষ করে যাই।
ও হ্যাঁ অবশ্যই।
আমিও খাবো না,
খাবি? খাওয়াই দিব।
না আমি খাবো না, তুই খা।
আমাকে একটু দাও ধনে পাতা ছাড়া।
ধনে পাতা মাই দেখো সব খাবে তোকে।
হ্যাঁ খাইয়ে দে একটু, আমরা খাই। কেন?
ওই যে আম্মু নাও, জামাই পরানোর জন্য নাও।
আচ্ছা খেতে থাক না, পরে আমি খাচ্ছি। শাহজাদি আমাকে খাইয়ে দিচ্ছে। Amazing, thank you, thank you Shahjadi. Shahjadi Gorai থেকে আমাকে নিয়ে আসছে মির্জাপুরে, যে মির্জাপুরে ও সবসময় যেখানে ফুচকা চটপটি খায়, মানে ঐতিহাসিক বলে অথবা নাম করা। তো যাই হোক, এখন আমরা আসছি, আসার পরে এখানকার যারা স্টাফ আছে এরা বলতেছে যে এখানে ফুচকা নাই। তো ফুচকা না থাকার কারণে আমরা খুবই মানে হতাশা, বিশেষ করে আমার মাম্মা হতাশাগ্রস্ত, কেননা সে মূলত ফুচকা খেতে আসছিল, কিন্তু শাহজাদিটা হয়ে গেছে। শাহজাদি খেতে চেয়েছিল ফুচকা, তো ও সরি চটপটি খেতে চেয়েছিল, তো শাহজাদিটা হয়েছে, কিন্তু আমার আর মাম্মারটা হয় নাই। আমরা হয়তো বা বাইরে গিয়ে আবার খাবো। এই পানিশমেন্ট স্বরূপ এটা শাহজাদির বিলটা হবে। কি আছে এই চটপটি, কি আছে এই ফুচকার মধ্যে, মেয়ে মানুষের এত ফ্যান এটা।
তোমার অফিসের সামনে একটা খারাপ তাও ভালো হইলে তাহলে ভাইয়া এই যে একটা দিয়েন তো ভাইয়া,
মাম্মা আজকে ঘুরে কেমন লাগলো?
অনেক মজা।
অনেক মজা।
আইসক্রিম খাবো বাসায় থেকে খাবো, আমি বাসায় ফ্রেশ হবো দিয়ে খাপ খাপ দুইটাই আমার খাইনি, তোমাকেও দিব এক চামচ। খাইনি। নাও চকলেট।
ফাইনালি আমরা আবার বাসায় ফেরত আসলাম। এই হচ্ছে শাহজাদি, মরা শাহজাদি, এই হচ্ছে আমি। আর আয়শা কোথায়? আয়শা নাই। ভাই ভাই বর্তমান বিল্ডিং এর নিচে অবস্থান করতেছে বাবা জর্দা দিয়ে পান আনার জন্য। শাহজাদি, সিঁড়িটা উঠতে কি কষ্ট লাগে?
অনেক বেশি লিফট নাই এখানে।
লিফট লাগাই দিব? এত গরম কেরে?
ব্যাগটা ধরাইছে তাই না?
হ্যাঁ প্রচন্ড পরিমাণে কাশি হচ্ছে। ফাইনালি আমরা বাসায় চলে আসছি। শাহজাদির সাথে আমার কন্ট্যাক্ট ছিল একশো নিরানব্বই টাকা পর্যন্ত, কিন্তু এটাকে ক্রস করে চলে গেছে। হয়তো বা পরবর্তী ব্লগে এটার আপডেট পাওয়া যাবে যে ও কত টাকা ক্রস করেছে আর ওর কাছ থেকে কত টাকা আর কি নিলাম। এই একশো নিরানব্বই টাকার ওই পারে যত টাকা যাবে সব টাকা আর কি নিয়ে নিব। যাই হোক, আমরা ঘুরে আসলাম, আমি, আয়শা মাম্মা আর হচ্ছে এদিকে শাহজাদি, আর সাথে সন্ধ্যার পরে আমাদের সাথে যুক্ত হয়েছিল রাবেল ভাই।
রাবেল ভাই, রাবেল ভাই,
রাবেল ভাই হচ্ছে আয়েশার বাবা। তো আমরা খুবই এনজয় করলাম, যদিও বিশেষ করে আমি, শাহজাদি, আয়েশা মাম্মা এনজয় করেছি।
ও তুমি আমার নাম ধরছো কেন?
আয়েশারা আপনার চটপটি খেয়েছে, ফুচকা খেয়েছে।
দাও একটু, একটু তোমার আমু, এই বেশিটুকু তোমার।
কেমন লাগছে শাহজাদি? শাহজাদি কেমন লাগছে?
আমি খুবই দুঃখিত, আমার ব্লগের জীবন শেষ।
মা, মা, I love you.
এই মাম্মা কেমন লাগছে আজকে ঘুরতে গিয়ে? এদিকে আসো, এদিকে আসো।
অনেক ফুফেট ফুফেট, আমি হতাশ।
তুমি হতাশ কেন?
আমার খালি আমার হাঁটতে হয়েছে, এটাই আমার হতাশ।
ওকে কোলে নাচ নেই কেন? তো যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমার মা গাই শুনে, আমার মা, আমার মা মোটা সোজা, আমার মা কোলে নিতে পারে না।
তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে।
শাহজাদি।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.